আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি যারা বিসিএস প্রিলিমিনারি দিই। তো আমি এতদিন হয়ে গেল আমি বিসিএস নিয়ে খুব বেশি আগ্রহ দেখাইনি বা শিক্ষার্থীদের কখনোই প্রিলি নিয়ে বলি নাই। কারণ কি, 2018 সালে আমি বিসিএস এর ক্লাস নিতাম, বিসিএস কনফিডেন্স, বেলাল আহমেদ রাজু পরিচালিত। তখন আমি অনেক কম বয়স ছিল, অনেক গাইডলাইন দিয়েছি প্রিলিমিনারি নিয়ে। তো দেখা গেছে প্রিলিমিনারি নেওয়ার পরে আমি যখন প্রিপারেশন শুরু করি তখন দেখি বাপরে বাপ, আমি এত বড় বড় গাইডলাইন দিয়ে আসছি, কিন্তু প্রিলিমিনারি তো আসলে সহজ কিছু নয়। তারপরে থেকে মনে হলো যে না, নিজে আগে একটা প্রিলি ক্র্যাক করি, নিজে একটা প্রিলি আগে কোয়ালিফাই করি, তারপরে রিটেন কোয়ালিফাই করি, তারপরে ভাইবা দিই। যদি কখনো এই জায়গাগুলো ঘুরে আসতে পারি তাহলে একটা অভিজ্ঞতা হবে, অভিজ্ঞতা হলে আমি প্রিলি শিক্ষার্থীদের নিয়ে কিছু না কিছু বলতে পারবো। তো তারপরে বিসিএস এর প্রিলি দেওয়া, লিখিত দেওয়া, ভাইবা দেওয়া, এবং আপনারা জানেন আমি বিসিএস এর শিক্ষা ক্যাডারের সুপারিশপ্রাপ্ত আছি। তো এখন আমার কাছে মনে হয় যে এখনও আমার অতটা যোগ্যতাও হয়নি বিসিএস নিয়ে কথা বলার, কিন্তু ছোট্ট দুটা কথা বলতে চাই এ কারণেই যে আমি যে প্রিলিগুলো পাশ করেছি সেগুলো প্রত্যেকটা প্রিলি আমার মাত্র 2 থেকে 3 মাসের প্রিপারেশনে পাশ করা। এবং আমাকে অনেক মানুষই প্রিলির সময় অনেক হাসাহাসি করতো, এই যে মিহির এখন প্রিলি প্রিপারেশন নিতে আসছে। কেন? কারণ মিহির এখন অ্যাডমিশন টেস্ট শেষ, মিহির এখন হচ্ছে কোচিং শেষ, বইয়ের ব্যবসা করা শেষ, এখন কি করছে সে প্রিলি প্রিপারেশন নিতে আসছে, এখন কাজ নাই, এই পোলাটা পড়তে আসছে। ভাই একটু ভালো করে পড়ো, বিসিএস এ তোমার বই অনেক ভালো চলবে যদি তুমি বিসিএস ক্যাডার হতে পারো। এগুলো আমাকে পরামর্শ দিত। কিন্তু দেখা গেছে দিন শেষে প্রিলিমিনারি দিয়ে এসে আমি কিন্তু প্রিলি পাশ করতাম। তো প্রিলি পাশ করলে তখন আবার সবাই অন্য কথা বলতো, আরে ও প্রিলি পাশ করবে না, কে পাশ করবে? কারণ সাধারণ 200 নম্বরের মধ্যে 70 নম্বরই তো সাধারণ জ্ঞান। যাই হোক প্রিলিটা পাশ করছে, এখন রিটেনটা দেখো, রিটেন কিন্তু সহজ জিনিস নয়, রিটেন ভালো করে পড়ো। তো কেমনি কেমনি রিটেন পরীক্ষা দিলাম, রিটেনও বোধ ক্যাডারে পাশ করলাম। আবার পাশ করার পরে অনেকে তখন একটু বড় ভাই যারা আছে তারা বলছে যে হ্যাঁ ভাইবাটা দাও, ভাইবাটা দাও, দেখো কি হয় ইনশাল্লাহ, ক্যাডার তো ভাগ্যে থাকা লাগে, সবার হয় না। তো তখন মনে করতাম আমি এটা ভাগ্যের ওপরই ছেড়ে দিয়েছিলাম যে কোচিং সেন্টারেই যদি আমার জীবন হয়, বই পুস্তক লেখাই যদি আমার নিয়তিতে থাকে লিখবো সারাদিন, সমস্যা নাই। আর যদি এটাও যদি হয় যে আমি কপালে যদি একটা সরকারি চাকরি থাকে তাহলে হবে। তো আমাদের একটা বগুড়ার একটা কথা আছে যে আমরা বগুড়ার সোল পুটির মাছ ধরবার যায় ধরে আনি বল। আমার একটা সময় মনে হতো যে প্রাইমারি একটা চাকরি পাইলেই খুশি আমি, কিন্তু সেখানে আমি দেখেন যে বিসিএস এ কলেজের প্রভাষক হয়ে গেছি। তো এইটা আমার ব্যক্তিগত একটা ব্যাপার যে হয়তো পুটির মাছই ধরতে গেছিলাম, বল ধরছি আর কি। আমি যেটা বলবো, আমার মতো অনেকেই আছে যে 26 এপ্রিল বিসিএস প্রিলিমিনারি অনুষ্ঠিত হবে, এখনো অনেকেই আছেন যারা প্রিলিমিনারি পড়তে পারতেছেন, পড়তেছেন, কিন্তু এখনো কনফিডেন্ট না, দুইটা তিনটা প্রিলি ফেল করেছেন, অনেকে নতুন আছেন যে পাশ করবেন কিনা। আমি একটা ট্রিক্স দিতে পারি যে আপনি প্রিলি পাশ করা আপনার জন্য অনেক সহজ হবে, আমার কাছে মনে হয় আর কি।
নাম্বার 1, প্রিলিতে যেহেতু অনেকগুলো সাবজেক্ট, অনেক মেধাবী হওয়া সত্ত্বেও অনেকে পাশ করতে পারে না, তার অন্যতম কারণ হচ্ছে প্রিলির যে সিলেবাসটা শেষ হয় না। তো আপনার পক্ষে প্রিলির সিলেবাস কখনো শেষ করা সম্ভব না। যে BCS এ ফার্স্ট হয়েছে সেও প্রিলির সিলেবাস শেষ করে নাই, করতে পারেও নাই, আপনিও পারবেন না, আমিও পারি নাই, আপনিও পারবেন না। আমি জিকে টিচার হয়ে আমি এখনো শেষ করতে পারি নাই, কিন্তু আপনি একটা ট্রিক্স ইউজ করলে আপনি কিন্তু এটা করতে পারবেন। এই মুহূর্তে আপনি প্রিলি যদি পাশ করতে চান, আমার কাছে মনে হয় 2-3টা বই পড়লে আপনি প্রিলি পাশ করতে পারেন। আমি নিজে যেটা পড়ি সেটাই আমি আপনাকে বলতেছি। নাম্বার 1, আপনি একটা বিগত বছরের প্রশ্নগুলো আপনি বিগত সলভ করবেন। বিগত সলভ করার জন্য আপনি বাজারের অনেকগুলো বই আছে, যেমন প্রফেসর, MP3, এই আরো যেগুলো আছে, ক্র্যাক থেকে শুরু করে অনেকগুলো, কিন্তু এগুলোতে 4টা করে অপশন আছে। এগুলো পড়লে আপনি এখন ফেল করবেন, কারণ আপনার হাতে এত সময় নেই পড়ার। আপনি যেটা করতে পারেন, আমি অন্য একটা প্রকাশনেই বলতেছি, বিশেষ কনফিডেন্সের একটা বই আছে যে ওদের একটা রবি নামে একটা প্রশ্ন ব্যাংক আছে বিগত, শুধু এক কথায় আপনি এখান থেকে বিগত প্রশ্নগুলো দেখতে পারেন। আপনার কিন্তু এখান থেকে আমার মনে হয় মিনিমাম 30, 35, 40টা কোশ্চেন পর্যন্ত কমন পেতে পারেন। সেকেন্ডলি, আপনি প্রফেসরের একটা বই আছে 200 নম্বরের, সেটা হচ্ছে বিশেষ সংখ্যা, ছোট করে দেওয়া আছে, তবে অনেক কিছুই দেওয়া আছে। তো আমার মনে হয় বাজারের বড় বড় ডাইজেস্ট যারা পড়তে পারেন না, তারা এই BCS এর প্রফেসরের যে বিশেষ সংখ্যাটা আছে এই মুহূর্তে আপনি দেখতে পারেন, এটা আপনার অনেক ভালো কাজে দিতে পারে। এবং লাস্ট এইটার ওটাতে সব 200 নম্বর সবকিছুই আছে, কিন্তু ওখানে যে সাধারণ জ্ঞানটা আছে এবং ওইখানে যে bangladesh আন্তর্জাতিক এবং সাম্প্রতিক আছে, এটা আপনার জন্য এনাফ না। শুধু বিগত কোশ্চেনটা ওখান থেকে দেখার পরবর্তী সময়ে আপনি 140 পৃষ্ঠার মিহির জিকে একটা ফাইনাল সাজেশন আছে, আমি আবারও বলতেছি এটা আমার নিজেরই বই, মিহির জিকে ফাইনাল সাজেশন, আপনি এই বইটা ট্রাই করতে পারেন। মিহির জিকে ফাইনাল সাজেশনটা যদি আপনি পড়েন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে আপনার এই বইটা থেকে 55 থেকে 60টা কোশ্চেন কমন আসবে। কিন্তু আপনি বইটা পড়ার ফলে দেখবেন অলমোস্ট 60+ কোশ্চেন দাগিয়ে আসতে পারবেন। এখন কয়টা হবে আমি জানি না, কিন্তু 50-এর নিচে আপনার নাম্বার নামার কথা না, ছোট করে দেওয়া আছে। আর BCS প্রিলিমিনারিতে কিন্তু খুব সাধারণ জ্ঞান ভাষা ভাষায় আসে, এখন পর্যন্ত খুব কঠিন এখনো দিচ্ছে না, এটা করতে পারেন। আর ওই 200 নম্বর প্রস্তুতির পাশাপাশি আপনি একটা কাজ করতে পারেন, ইংরেজি লিটারেচারের যে বইটা আছে, হয়তো লিটারেচার ওখানে যা দেওয়া আছে ওইটা না পড়ে আপনি যদি করতে পারেন, শরীফ স্যারের অথবা গেটওয়ে টু ইংলিশ আমাদের একটা ভাই আছে, ওনার বই থেকে বিগত বছরের কোশ্চেনগুলো যদি খালি দেখে যেতে পারেন বিভিন্ন প্রতিযোগিতায় লিটারেচার, তাহলে আমার মনে হয় আপনি ভালো করবেন। আর লাস্ট ট্রিক্স, মানে লাস্ট যে ট্রিক্সটা আমার কাছে মনে হয়, আপনি এখন মন্দার যুগে বাজারে যদি টিকতে চান তাহলে আপনাকে 165 থেকে 70টা কোশ্চেন দাগিয়ে আসতে হবে। এমনিতে তা যদি দাগিয়েও যদি কারো ফেল আসে তাহলে আপনার বুঝতে হবে প্রিপারেশন ভালো না। আর যদি 165 70 প্লাস দাগান তাহলে আপনার একটা পাশ করার ভালো সম্ভাবনা আছে। আশা করি এই প্রিলিতে এই ট্রিক্সটা কাজে লাগান, আপনি এবছর অন্তত এই প্রিলিটা পাশ করে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।